তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যে বাগানের ফুল আমি সেই বাগানের মালি। তুমি যে বাগানের ফুল আমি সেই বাগানের মালি। তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। মূল তুমি ফুল তুমি কালা গলার মালা, সাজলে তুমি বিয়ার বাসর দর বিয়ার থালা। মূল তুমি ফুল তুমি কালা গলার মালা, সাজলে তুমি বিয়ার বাসর দর বিয়ার থালা। তোমার লাগি চিকন কালা পুরা হইব ছালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।